বর্তমান বিশ্বে পরিবেশ বান্ধব প্রযুক্তির প্রতি মানুষের আগ্রহ দ্রুত গতিতে বাড়ছে। পরিবেশ সুরক্ষা এবং জ্বালানি সাশ্রয়ের কারণে এখন ইলেকট্রনিক যানবাহন বা ইভি ব্যবহার একটি বৈশ্বিক প্রবণতায় পরিণত হয়েছে। বিশেষ করে শহুরে জীবনের জন্য দ্রুতগামী, আরামদায়ক ও কম খরচে চলার যানবাহনের খোঁজে অনেকেই ঝুঁকছেন ইভি মোপেডের দিকে। এই চাহিদার কথা মাথায় রেখে বাজারে এসেছে এক নতুন ধরনের ইলেকট্রনিক মোপেড, যা প্রযুক্তির দিক থেকে যেমন আধুনিক, তেমনি পরিবেশের প্রতিও যথেষ্ট সহনশীল। ঘন্টায় ৬৫ মাইল, প্রায় ১০৫ কিলোমিটার গতিসম্পন্ন এই নতুন ইভি মোপেডটি শহরের যানজটপূর্ণ রাস্তায় দ্রুত ও দক্ষ যাতায়াতের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। তবে এর সবচেয়ে ব্যতিক্রমী বৈশিষ্ট্য হল এর মোপেডে এখনও প্যাডেল রাখা হয়েছে। অনেকেই অবাক হতে পারেন, এত আধুনিক যানবাহনে প্যাডেল রাখার প্রয়োজন কি? বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে রয়েছে যৌক্তিক ও ব্যবহারিক কারণ। প্রথমত, ইভি মোপেডের ব্যাটারি একবার পুরো চার্জ দিলে এটি ৭০ থেকে ৮০ মাইল পর্যন্ত চলতে পারে। তবে যদি যাত্রাপথে ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে প্যাডেল ব্যবহার করে চালক সহজে গন্তব্যে পৌঁছাতে পারবেন। দ্বিতীয়ত, প্যাডেল চালানোর ফলে ব্যাটারির উপর চাপ কম পড়ে এবং চার্জ কিছুটা সাশ্রয় হয়। তৃতীয়ত, অনেক দেশে আইনগতভাবে এমন ইভি যানবাহনে প্যাডেল রাখা বাধ্যতামূলক, যাতে এগুলো বাইসাইকেল ক্যাটাগরির মধ্যে পড়ে এবং চালাতে আলাদা লাইসেন্সের প্রয়োজন না হয়। ফলে ব্যবহারকারীরা এই মোপেড চালাতে পারেন আরও সহজে ও কম খরচে। এই নতুন ইভি মোপেডে ব্যবহৃত হয়েছে উন্নত ক্ষমতা সম্পন্ন ব্যাটারি ও শক্তিশালী মোটর। মোপেডটিতে রয়েছে স্মার্ট ডিসপ্লে, এলইডি হেডলাইট, উন্নত ব্রেকিং সিস্টেম এবং মোবাইল অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণযোগ্য সিস্টেম। ব্যবহারকারীরা চাইলে মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যাটারি চার্জ অবস্থা, গতি, রুট ম্যাপ সহ নানা তথ্য জানতে পারবেন। এতে যাত্রা যেমন স্মার্ট হয়, তেমনি নিরাপদও হয়ে ওঠে। তুলনামূলকভাবে এই মোপেডের ডিজাইন বেশ আধুনিক ও ফিউচারিস্টিক। শহুরে রাস্তায় চলার উপযোগী এই যানটি অন্যান্য সাধারণ মোপেডের তুলনায় অনেক বেশি স্টাইলিশ, প্রযুক্তি সম্পন্ন এবং কার্যকর। এটি বিশেষত তরুণদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠবে বলেই মনে করছেন পরিবহন বিশেষজ্ঞরা। ইলেকট্রিক মোপেডের সবচেয়ে বড় সুবিধা হলো এটি পরিবেশের জন্য একেবারেই ক্ষতিকর নয়। এতে কোনো ধরনের কার্বন ডাইঅক্সাইড বা দূষণকারী গ্যাস নির্গত হয় না। ফলে শহরের বায়ু দূষণ রোধে এটি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে। বিশেষ করে বড় শহরগুলোতে, যেখানে প্রতিদিন লক্ষাধিক যানবাহন চলাচল করে, সেখানে ইলেকট্রিক যানবাহনের ব্যবহার বাড়ানো গেলে দূষণ উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। অন্যদিকে ফুয়েল চালিত যানবাহনের তুলনায় ইভি মোপেডের রক্ষণাবেক্ষণ খরচও অনেক কম। ব্যাটারি চার্জে চলার কারণে ফুয়েলের খরচ একেবারেই থাকে না। তেল ফিল্টার বা জটিল ইঞ্জিন পার্টস না থাকায় এর সার্ভিসিং খরচও তুলনামূলকভাবে কম। সাধারণ মানুষ বা মধ্যবিত্ত শ্রেণীর জন্য এটি একটি টেকসই ও সাশ্রয়ী বিকল্প। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের পরিবহন ব্যবস্থায় ইলেকট্রিক মোপেড গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে যাচ্ছে। শহরের যানজট, শব্দ ও বায়ুদূষণ কমাতে ইভি যানবাহনের বিকল্প নেই। উন্নত প্রযুক্তি, সাশ্রয়ী ব্যয় এবং পরিবেশ বান্ধব বৈশিষ্ট্যের কারণে ইলেকট্রিক মোপেড শীঘ্রই আরও ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠবে। এই নতুন EV Moped কেবল প্রযুক্তিগত উৎকর্ষের নিদর্শনই নয়, বরং এটি পরিবেশ সচেতনতা এবং দায়িত্বশীল নাগরিকত্বের প্রতীক হয়ে উঠছে। আধুনিক জীবনযাত্রার সঙ্গে তাল মিলিয়ে পরিবেশ রক্ষায় এই ধরনের যানবাহন আমাদের ভবিষ্যৎকে আরও নিরাপদ, টেকসই এবং সবুজ করে তুলতে পারে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট মহলের।